100% কমন উপযোগী 10 নম্বর প্রশ্ন। তো গ বিভাগের 16 নম্বর প্রশ্ন। ওকে, দেখো আমরা 16 নম্বর প্রশ্নটা ওপেন করে নিচ্ছি। তো আমরা যদি একটু খেয়াল করি 16 নম্বর প্রশ্নটা কি আছে। তো এখানে 16 নম্বর প্রশ্নটি হচ্ছে প্যারেটোর কাম্যতার শর্তাবলী ব্যাখ্যা করো। তো এটা হচ্ছে অথবা কল্যাণ অর্থনীতির ক্ষেত্রে প্যারেটোর শর্তগুলো আলোচনা করো, এইটা কিন্তু থাকতে পারে। সেখানে প্রত্যেকটাই আমি উল্লেখ করে দিয়েছি। দেখো কল্যাণ অর্থনীতির ক্ষেত্রে প্যারেটোর শর্তগুলো আলোচনা করো। সো এই প্রশ্নটি একেবারে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন, যেটা পরীক্ষায় আসার সম্ভাবনা অলমোস্ট 100%। ঠিক আছে। সো এই প্রশ্নটা কোনোভাবেই কিন্তু স্টুডেন্টদেরকে বাদ দেয়া যাবে না। আর এই ভিডিওটির একদম লাইভের শেষের দিকে আমরা আরেকটি প্রশ্ন থাকবে যেটা অলমোস্ট পরীক্ষায় কিন্তু কমন আসবে, সেটা আমি কিন্তু জানিয়ে দিব। ওকে, আর কারো যদি কোনো বিষয় জানার থাকে আপনারা কমেন্ট করুন, আমি কমেন্টে আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওকে, তো এখান থেকে প্যারেটোর কাম্যতা যেটা রয়েছে সেটা অবশ্যই লিখতে হবে। ঠিক আছে, এইভাবে সম্পূর্ণ উত্তরটা আমি স্ক্রল করে দিচ্ছি। সো এটা পড়লে 100% কমন থাকবে। তো এটা হচ্ছে 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 10। তো এবার চলে যাচ্ছি 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার হচ্ছে 6। ঠিক আছে, না সরি, প্রশ্ন নাম্বার হচ্ছে 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার হচ্ছে 9। সো 9 নম্বর যে প্রশ্নটি আমরা দিব সেটা হচ্ছে এই হচ্ছে খ বিভাগের একটা দিই। এবার খ বিভাগের 5 নম্বর প্রশ্নটি, যেটা 2019 সালের 5 নম্বর প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে পুঁজিবাদ ও সমাজতন্ত্রের পার্থক্য দেখাও। তো আমরা চলো উত্তরটাও দেখে নিচ্ছি, বরাবর উত্তর দেখে নেই। তো 16 সালের 5 নম্বর প্রশ্ন, দেখো আমরা এখান থেকে 5 নম্বর প্রশ্নটা ওপেন করে নিচ্ছি এবং এখানে 5 নম্বর প্রশ্ন হচ্ছে পুঁজিবাদ ও সমাজতন্ত্রের মধ্যে পার্থক্য দেখাও। সো এই প্রশ্নটা আরো কতভাবে আসতে পারে আমরা এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছি। দেখো, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে পার্থক্য নির্ণয় করো, অথবা পুঁজিবাদী ও সমাজতান্ত্রিক অর্থনীতির মধ্যে পার্থক্য লিখো, অথবা সংক্ষেপে থাকতে পারে পুঁজিবাদ ও সমাজতন্ত্রের পার্থক্য দেখাও। সো এটা থাকতে পারে। এখান থেকে আমরা 1 নম্বর পার্থক্য দিব, সংজ্ঞাগত পার্থক্য। এখানে আমরা সব কিছুই কিন্তু আমি দিয়েছি অ্যাড করে, দেখো জাস্ট সাজিয়ে গুজিয়ে রেখেছি। যারা বিছানায় শীতকালে পড়তে পারতেছো না, ল্যাপের তলে সুন্দরভাবে।
নিয়ে মোবাইলে সুন্দরভাবে স্টাডি করতে থাকো। আর যারা এটা নিতে চাও আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তোমরা কিন্তু পেয়ে যাবা ইনশাআল্লাহ। ওকে, এটা হচ্ছে উত্তর সহ সাজেশন নিতে চাইলে মেসেজ দিবেন। ওকে, তো এটা হচ্ছে 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 9। সো এবার আমরা চলে যাচ্ছি 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 9 যেহেতু দিলাম, 8 নাম্বার প্রশ্নে আমরা চলে যাচ্ছি। 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 8। 8 নাম্বার যে প্রশ্নটি হবে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটা হচ্ছে 2019 সালের 12 নম্বর প্রশ্ন। তো আমরা এখান থেকে বিগত সাল 16 থেকে 19 পর্যন্ত রয়েছে, 19 সালের 12 নম্বর প্রশ্ন আমরা ওপেন করে নেব। খ বিভাগ, আমরা গ বিভাগের আরেকটি প্রশ্ন দিব, 12 নম্বর প্রশ্ন। সো 12 নম্বর প্রশ্নটি হচ্ছে অর্থনৈতিক চিন্তাধারার বিকাশে কেইলসের অবদান আলোচনা করো। সো এটা হচ্ছে আমাদের 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 8, অর্থনৈতিক চিন্তাধারার বিকাশে কেলসের অবদান আলোচনা করো। সো এটা অর্থনৈতিক চিন্তাধারার ইতিহাসে কেলসের অবদান। সো এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট রয়েছে। সো এখানে উত্তর সহ আমি দেখিয়ে দিচ্ছি, যারা আমাদের সাজেশনটা নেবেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো 8 নাম্বার দিয়েছি, এবার চলে যাচ্ছি 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 7। তো 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 7-এ আমি যে প্রশ্নটা এবারে দিব সেটা হচ্ছে, এখন একটা খ বিভাগের দেই 8 নম্বর প্রশ্নটা হিসাবে। তো এটা হচ্ছে 2020 সালের 7 নম্বর প্রশ্ন। সো আমরা এখান থেকে চলে যাচ্ছি খ বিভাগের, এখান থেকে 7 নম্বর প্রশ্ন। আর এই সাজেশনটা কভার করে গেলে তোমরা পরীক্ষায় কিন্তু ফুল মার্কস কমন পাবে, ঠিক আছে। এই যে দেখো যে কেলসের বিপ্লব ধারণাটি ব্যাখ্যা করো। সো এই প্রশ্নটা 2018 সালের 4-এ এসেছিল, 20-এর 7-এ এসেছিল, অথবা অনার্সেও কিন্তু 15-18 সালে এসেছিল। সো আপনারা যারা লাইভটি দেখছেন, তো অনেক কষ্ট করে আমরা লাইভটি করতেছি, অবশ্যই একটা লাইক দিবেন এবং যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। সো এটা 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 7, উত্তরটা দেখে নিন। আমরা এখানে উত্তরটাও শো করে দিচ্ছি একবারে, এটা একদম শর্ট, ঠিক আছে। সো এতটুকু লিখলে হবে, আর নিতে চাইলে আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে হবে। সো 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 7 চলে গিয়েছে।
এরপরে 100% কমন উপযোগী প্রশ্ন নম্বর 6 দিব। তাহলে এবার একটু গ বিভাগের প্রশ্নটা দেওয়া যাক। গ বিভাগের প্রশ্নটি দিব 2020 সালের 11 নম্বর প্রশ্ন। সো আমরা 2020 সালের ফোল্ডারে চলে যাব। দেখো এখান থেকে 16 থেকে 20, 20 সালের 11 নম্বর প্রশ্নটি আমি ওপেন করে নিব। এখান থেকে 11 নম্বর প্রশ্নটি ওপেন করে নিচ্ছি। দেখো যে 11 নম্বর প্রশ্নটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, রিকার্ডোর খাজনা তথ্যটি ব্যাখ্যা করো। সো খুবই খুবই সমালোচনা সহ রিকার্ডোর খাজনা তথ্যটি ব্যাখ্যা করো, এটাও কিন্তু আসতে পারে। তো এই কোশ্চেনটি ডিগ্রি পাস কোর্সের 2016 সালের 12 নম্বর, 2018 সালের 16 নম্বর এবং 2020 সালের 11 নম্বর হিসাবে এই প্রশ্নটা কিন্তু ডিগ্রিতে এসেছিল। এছাড়াও অনার্সে 9, 11, 12, 14, 17 অথবা ঢাকা অধিভুক্ত যে কলেজ রয়েছে 7 কলেজের 2017 সালে এই কোশ্চেনটি এসেছিল। আমরা লিখব ভূমিকা, খাজনা, পয়েন্টগুলো আমরা জাস্ট মনে রেখে উত্তর করার চেষ্টা করব, তাহলেই কিন্তু এনাফ। আমি স্ক্রল করে দিচ্ছি, আপনারা পজ করে চাইলে দেখতে পারেন। সো 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 6 গেল। তাহলে আমরা 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার এবার একটু 5-এ যাচ্ছি। 5-এ 2020 সালের 12 নম্বর প্রশ্নকে আমি সিলেক্ট করব। এখান থেকে 12 নম্বর প্রশ্নটি ওপেন করে নিচ্ছি। তাহলে দেখা যায় 12 নম্বর প্রশ্নটি কি আছে। আর আমাদের কিন্তু নিত্য নতুন কিন্তু আমার এই ভেরিফাইড পেজে কিন্তু আমরা আপলোড করে থাকি। দেখো আজকের এই লাইভটা কিন্তু আমার Razu Academy ভেরিফাইড ফেসবুক পেজেই কিন্তু লাইভটি হচ্ছে। আমি যদি একটু রিফ্রেশ করে দেখাই, সো এটা হচ্ছে লাইভ হচ্ছে আমাদের এই পেজে। দেখো এই যে লাইভ এখানে স্ট্রিম হচ্ছে, এই যে লাইভ স্ট্রিম হচ্ছে। এখানে কিন্তু পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ইনফরমেশনগুলো কিন্তু থাকবে। ওকে, সো 12 নম্বর প্রশ্নটি আমাদের সামনে ওপেন হয়ে গেল। সো প্রশ্নটি হচ্ছে অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে অ্যাডাম স্মিথের অবদান আলোচনা করো, অথবা মুক্তবাজার অর্থনীতির ক্ষেত্রে অ্যাডাম স্মিথের অবদান আলোচনা করো, অথবা থাকতে পারে অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে, আচ্ছা এটা গেল, অর্থনীতির ক্ষেত্রে অ্যাডাম স্মিথের অবদান আলোচনা করো, এরকমও কিন্তু প্রশ্ন থাকতে পারে। তো আশা করব আপনারা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে সম্পূর্ণ উত্তরপত্রটা, দেখে নিন। সো এভাবে কিন্তু উত্তর করতে হবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আমি একটু ছোট করে নেই, এই হচ্ছে কিন্তু বিষয়টা। সো এরপরে 100% কমন উপযোগী নাম্বার প্রশ্ন 5টা প্রশ্ন দিয়েছি। তো এরপরে 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 4 আমরা সিলেক্ট করতেছি। 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে 2018 সাল থেকে এবার প্রশ্নটি সিলেক্ট করব।
একটু ব্যাগে আসি, 2018 সালের ফোল্ডারে প্রবেশ করব। 18 সালের 8 নাম্বার প্রশ্ন, আমরা খ বিভাগে চলে যাচ্ছি। খ বিভাগ থেকে 8 নাম্বার প্রশ্নকে টাচ করে নিব এবং সেখান থেকে ওপেন করে নিব। তাহলে আমাদের সামনে কিন্তু এই 8 নাম্বার প্রশ্নটি কিন্তু ওপেন হয়ে গেল। তো 8 নাম্বার প্রশ্নটি হচ্ছে বাজার ব্যর্থতার কারণগুলো লিখো অথবা কারণগুলো কি কি। তো এই প্রশ্নটাও 2016 সালের 4-এ এসেছিল এবং 18 সালের 8 নম্বরে হিসাবে এসেছিল, বাজার ব্যর্থতার কারণগুলো কি কি। সো এই হচ্ছে বিষয়টা। আপনারা এখান থেকে ভূমিকা, বাজার ব্যর্থতার কারণগুলো দেখতে পাচ্ছেন। সো এই প্রশ্নগুলো আজকের রাতের জন্য পড়ে গেলে ইনশাআল্লাহ এখান থেকে কিন্তু ফুল কমন পেয়ে যাবেন। এরপর 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 3 আমি সিলেক্ট করতেছি। সো 3 নাম্বার যে প্রশ্নটি হবে আমরা ওপেন করে নিচ্ছি, 2019 সাল থেকে প্রশ্নটি আমরা পড়ব। এখান থেকে ব্যাগে 2019 সালের 3 নম্বর প্রশ্নটি আমরা নিয়ে নিচ্ছি। এই যে 3 নম্বর প্রশ্নটিকে ওপেন করে নিচ্ছি। দেখো 3 নম্বর প্রশ্নটি হচ্ছে জেবিসের বাজার বিধি বিশ্লেষণ করো। সো এই হচ্ছে প্রশ্নটি, অথবা বাজার বলতে জেবিসি কি বুঝিয়েছেন। সো খুবই খুবই ইম্পর্ট্যান্ট, যেটি 9, 11, 13, 15, 17 অনার্সে এসেছিল এবং ডিগ্রিতে 16 এবং 19 সালে এসেছে। সো এই যে হচ্ছে স্পেশাল সাজেশনের যে প্রশ্নটি আমরা এইটা তোমরা কিন্তু পড়ে যেতে পারো। সো আমরা 100% কমন উপযোগী প্রশ্ন দিয়েছি। এবার আসি 2 নাম্বার 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 2। 2 নাম্বার প্রশ্নটাকে সিলেক্ট করব হচ্ছে 2019 সাল থেকে। এটা 2 নাম্বার হিসাবে সিলেক্ট করতে আসি। 19 সালের 10 নাম্বার প্রশ্নকে আমরা সিলেক্ট করে নিচ্ছি 2019 সাল থেকে। 19 সালের 10 নম্বর প্রশ্ন। তো এখান থেকে 10 নম্বর প্রশ্নটাকে সিলেক্ট করে নিচ্ছি। 10-এর ক খ দুইটা রয়েছে। আমরা 10-এর ক নাম্বার প্রশ্নটার দিকে যদি একটু তাকাই 19 সালের, সো 19-এর 10-এর ক যে প্রশ্নটি রয়েছে, বাণিজ্যবাদের মূল বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো অথবা বাণিজ্যবাদের মূল গুণাবলী উল্লেখ করো। সো এই হচ্ছে বিষয়টা, এটা খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে, তাই এটা খুবই মনোযোগ সহকারে কিন্তু এই প্রশ্নটা পড়তে হবে। সো আমি স্ক্রল করে উত্তর সহকারে দেখিয়ে দিলাম, এখান থেকে পড়বা। আর 10-এর খ হিসাবে যে প্রশ্নটা ছিল বাণিজ্যবাদী চিন্তাধারার ক্ষেত্রে থমাস মুন এর অবদান আলোচনা করো, অথবা বাণিজ্যবাদীদের নীতি ও তথ্য আলোচনা করো। এ প্রসঙ্গে থমাস মুনের বাণিজ্যবাদী চিন্তার বিবরণ দাও, অথবা বাণিজ্যবাদীদের নীতি ও তথ্যের ধারণা দাও। এ প্রসঙ্গে থমাস মুনের বাণিজ্যবাদী চিন্তার বিবরণ দাও। সো এই হচ্ছে প্রশ্নটি 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 2। তো আশা করব এই প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই রয়েছে। এরপর 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 1, আমি যে 10টা প্রশ্ন দিতে চেয়েছিলাম তো সেখান থেকে এটা হচ্ছে আমাদের 100% কমন উপযোগী প্রশ্ন নাম্বার 1। সো 19 সাল থেকে 2 নাম্বার প্রশ্নটি আমরা এখান থেকে সিলেক্ট করব। 19 সাল থেকে 2 নাম্বার প্রশ্নটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, দেখো 2 নাম্বার প্রশ্নটি কি হিসাবে এসেছিল। সো আমরা এটা দেখতে পাচ্ছি, মধ্যযুগীয় অর্থনৈতিক চিন্তাধারার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, যেটি কিনা অনার্সে 8, 12, 15, 16, 18 সালে এসেছিল এবং ডিগ্রিতে 2016 সালের 10 এবং ডিগ্রিতে অনার্স সর্বশেষ 2019 সালের 2 নাম্বার হিসেবে এসেছিল। সো এখান থেকে আমরা ভূমিকা পড়ব, দেন এখান থেকে বাকি অংশগুলো আমরা কিন্তু এখানে স্ক্রল করে উত্তর সহকারে দেখিয়ে দিলাম। সো এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। আর আমাদের যে সুপার ফাইনাল সাজেশন রয়েছে, অনেকে আমাদের ফাইনাল সাজেশনটা কিন্তু দেখতে চায়, আমরা একটু ফাইনাল সাজেশনটা দেখে নেই অর্থনীতি ষষ্ঠ পত্রের। সো এখান থেকে দেখো সুপার A+ suggestion রয়েছে, আর একটি শুধু পাশ করার শর্ট সাজেশন রয়েছে। দেখো সুপার A+ যে সাজেশনটা রয়েছে, ক বিভাগে 39টি প্রশ্ন রয়েছে এইটা, আর শুধু পাশ করার সাজেশনে মাত্র 19টি প্রশ্ন রয়েছে। এগুলো অর্থনীতির যে ষষ্ঠ পত্র রয়েছে এগুলো পড়ে গেলে পরীক্ষায় কিন্তু ফুল কমন পাওয়া যাবে। তো আর খ বিভাগে রয়েছে টোটালি 30টা কোশ্চেন, এখানে খ বিভাগে 30টা প্রশ্ন রয়েছে, আর শুধু পাশ করার যে সাজেশনে মাত্র 15টি প্রশ্ন রয়েছে। তো এই 15টি প্রশ্ন কভার করলে কিন্তু আর কোনো প্রশ্ন করতে হবে না ইনশাআল্লাহ। সো এরপরে গ বিভাগে টোটালি 29টি কোশ্চেন রয়েছে। এই যে আসবে লেখাগুলো তোমরা কিন্তু খুবই গুরুত্ব সহকারে পড়তে পারো, ঠিক আছে? এগুলো পড়লে তোমাদের কিন্তু পাস মার্কটা হয়ে যাবে, ঠিক আছে? এই যে গ বিভাগ থেকে 18টি প্রশ্ন দিয়েছি, এগুলো পড়লে কিন্তু হবে। আর আমি কিন্তু 100% কমন উপযোগী 10টা প্রশ্ন দিয়েছি, এই 10টা প্রশ্নই যে কমন আসবে এইটাও নিশ্চয়তা আমি দিতে পারবো না, তবে আশা করা যায় এই 100% কমন উপযোগী যে 10টা প্রশ্ন দিয়েছি এগুলো পরীক্ষায় মোস্ট প্রবাবল কমন আসার সম্ভাবনা রয়েছে।
আর রাজু একাডেমির আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে, এটা তো অবশ্যই আমাদের নতুন ফেসবুক পেজ, তো এটাতে তোমরা ফলো দিয়ে নাও। আর এখানে কিন্তু আমাদের সব ধরনের আপডেট ইনফরমেশনগুলো কিন্তু তোমরা আজকে পর থেকে আমাদের এই ফেসবুক এই নতুন পেজটাতেই পাবে। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আর এর ফলেই ডিগ্রির কিন্তু পরীক্ষা অনেকের শেষ হয়ে যাচ্ছে। সো এরপরে আমরা কিন্তু ডিগ্রি ফার্স্ট ইয়ারের যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো নিয়ে কিন্তু ধারাবাহিক লাইভ ক্লাস আমরা শুরু করে দিব। তো সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।